বাবা।
মামা এখানে কি কাটিয়া
জান্নাত তুই তো প্রতিদিন তোর আব্বুর হুন্ডাত করে স্কুলে যাস, আবারও দেখা জান না তুই এত আগ্রহ করে ওটা যখন হুন্ডা জীবনে দেখানো দেখছে। রেডি সবাই রেডি, কিন্তু হুন্ডা লাইনও রেডি হয় না। মিনিট।
দেখেন হয় বাঁচতে দেখেন হলে তুই আবার না হয়
সকালবেলা দেখছেন এগুনে কি করে বাপে দোকানে যাইতে সময় হোলা হাইনের এই অবস্থা দেখতে কিন্তু ভালোই লাগে। ছোটবেলা ফিরিজন প্রতিদিন কিন্তু ওদের এই কারবার একবারে থাকে থাকে। গায়ে গেট খুলতে মাসে ওই হিগুনে চলে যাই। আর আইসেন আয় আরো কুদুরি ভিডিও করতাম হাইতাম না। আনারা দোকানে যান, দোকান তো নাইতে সময় কি কি আনবেন? বন আনিয়েন, বন না হলে পাউরুটি আনিয়েন। হ্যাঁ বন তিন গে আর এগুলো কিছু খাইব নি জিগে ইয়েন। সানিগুলো দোকানে গেছে, আবার দোকান তো নাইলে হাতের ভিডিও আবার জয়েন করবো। সান নাই রে প্যান্টের পিস কিনে আনছে আজ যা মনে হয় তিন মাস হয়েছে, তিন মাস হয় এই প্যান্টের পিস সিলাইতে চান, অথচ প্যান্ট টিক গে আই মত্তরে দুইব দুই হিনবো, তারপরে কোন সিলাইব মানে আইলসা আইলসা অঙ্কা আনলে দাঁড়া রয়েছে দি দিমু এবারে শিলানি হয়ে গেলে আনি হিনতো হারিব, মনেও থাকে না বলে দেখছেন নি। অঙ্কা শিলানি দিবে না দাঁড়া রয়েছে দোকান তো নাইলে দি দিমু। আমাদের কাজ শেষ।
আসে না ওয়াকিয়া আব্বু যাবো,
দেও ওইসে ওইসে
আব্বু যাবো যাবো যাবো।
আবু যাগো দেও ওইসে ঢুকাই তোমরা কেটে ঢুকা মানে চলি আইছে হুন্ডার আওয়াজে মনে হয় অতই চলি আইছে।
আর হেঁটে যেতে একটা রঙ দোয়ারে কেউ নাই। আচ্ছা হাঁস ছ মাস গন্না সরকার সাহেবের আরো আগে ঢুকছে না বন্যার আগে।
না।
ওয়াফিয়ারে নামাই দেন না, দেখছেন নে বলে আজ জয় সিলাই বেলা নিত না, আজ বলে হাইতো না দোয়ানে।
বন্ধু।